ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدري ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وماذا أنفقه، وعن علم ما لم تعلم أو عمل به، أو كما قال عليه الصلاة والسلام.
সকল প্রশংসার মালিককে, যে রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে সুস্থতার সাথে ভালোবেসে জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দান করেছেন, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং রাত আমাদের জন্য দিয়েছেন। দিনে আমরা কর্ম করব আর রাত্রে আমরা বিশ্রাম নেব, রাত্রে আমরা শান্তি করব। এটাই আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি, যা আমরা কোরআনের দ্বারা জানতে পেরেছি। কিসের দ্বারা? কোরআনের দ্বারা। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আমি তোমাদের জন্য দিনকে করেছি কর্মব্যস্ততার জায়গা, আর রাতকে তৈরি করেছি আরাম আয়েশের জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। কার কথা এটা? আল্লাহর কথা। এখন যদি আমার আপনার বিভিন্ন কারণে রাত্রে ঘুম না আসে, তাহলে আমরা আল্লাহকে স্মরণ করব না অন্য কিছুকে স্মরণ করব বলেন তো? আল্লাহকে স্মরণ করতে হলে কিছু তো জানা লাগবে আল্লাহকে ডাকার জন্য, নাকি? আমি যদি কিছু নাই জানি তাহলে আল্লাহকে কি ডাকতে পারবো? পারবো না। এই রাত্রটাই কারোর জন্য আসে, এটাই বাস্তবতা। কারোর জন্য আসে আল্লাহর নৈকট্য অর্জনের একটা মাধ্যম হিসেবে, আবার এই রাত্রটাকেই কেউ নিজের ধ্বংসের কারণ হিসাবে তৈরি করে নেয়, ঠিক না বেঠিক? যেমন যদি আপনি রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে ডাকতে ঘুমাইতে পারেন, তাহলে এই পুরা রজনীটায় আপনার ঘুমের মধ্যে কাটলেও ইবাদত হিসেবে কবুল করবেন কে? যেমন আমরা তো হাদিসই জানি, কেউ যদি এশার সালাত জামায়াতের সাথে আদায় করে এবং ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, তাহলে এই ব্যক্তির পুরা রাত্রটাই ইবাদত হিসাবে কবুল করেন কে?
এই একটা, যদি আমরা এই দুই ওয়াক্তের সালাত জামাতে আদায় করতে পারি, কিসের সাথে আদায় করতে পারি? জামাতের সাথে আদায় করতে পারি, একটা মাধ্যম গেল। এছাড়া রাত্রে আপনি যদি ঘুমাইতে যখন যাবেন, অজু করে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যদি আপনি বিছানায় যেতে পারেন, দোয়া কালেমা জিকির যা আছে সেইগুলা পাঠ করতে করতে যদি আপনি ঘুমায়ে যান, আপনি ফজরের জন্য যখন জাগরিত হবেন, নিয়ত করে ঘুমালেন, পুরা রাতটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন। এখন সেই ঈমান তো তৈরি করা দরকার নাকি? তাই তো কবি কত সুন্দর করে বলেছেন,
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে।
আলহামদুলিল্লাহ বলবেন না? কত সুন্দর কথা, ঠিক না বেঠি?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে।
আমরা কি আসলে এই যে ইসলামী সঙ্গীতের যে দুইটা লাইন শুনলাম, এর সাথে কি আমরা আমাদেরকে সেট করতে পেরেছি? আমাদের এর উল্টা দেখা যায় এখন, দেখা যাচ্ছে হয়তো ঘুম আসছে না, টিভিটা চালু করো, টিভি দেখতে দেখতে ঘুম আসি, ঠিক না বেঠি? অনেকেই আছে টিভি দেখা যাচ্ছে হচ্ছে না, হাতে একটা এরকম স্ক্রিন সেট আছে, দেখা যাচ্ছে টাচ ফোন আছে আর নেট আছে, নেট চালু করে দিয়ে দেখা যাচ্ছে ফেসবুক চালাইতে চালাইতে ঘুমাই গেল, ঠিক না বেঠি? তাহলে কি আল্লাহকে ডাকতে ডাকতে ঘুমানো হলো? তাসবিহ পাঠ করতে করতে ঘুমানো হলো? আপনি আপনার লাইফ চেঞ্জ কিভাবে করবেন আপনি একটু আজকে একটু যাচাই করে দেখেন। যদি ইনকেজ আপনার ঘুম না আসে, আল্লাহর রাসূলের দেওয়া যে সকল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই সকল তাসবিহগুলো হাতে কর গুনতে গুনতে একটু দেখবেন তো ঘুম আসে কি আসে না। So you can try to try, আপনি একটু চেষ্টা করে দেখবেন, আপনি পাঠ করতে থাকবেন, দেখবেন কখন যে আপনি বিভোর ঘুমে ঘুমায় যাবেন। অটোমেটিক দেখা যাচ্ছে যখন আপনার ঘুম ভাঙবে তখন হয়তো আপনার কর্ণকুহরে পৌঁছায় যাবে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক না বেঠিক?
কথা বলতে হবে। কিন্তু আমাদের তো এই ইমানটা এখন নষ্ট হয়ে যাচ্ছে, ইমানটা এই ইমানটা নাই, নাই বললেই চলে, ঠিক না বেঠিক? তাই কবি কত সুন্দর করে এই কথাটাই আমাদেরকে শোনাই দিলেন যে ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। নিজের হাতের করগুলা গুনতে গুনতে রাত্রে জাগরিত হয়ে যান, ঘুম আসছে না, যাই নামাজ বিষয়ে একটু নামাজে দাঁড়াইয়ে যান, তাহাজ্জুদ সালাত আদায় করেন দু রাকাত চার রাকাত, দেখবেন মনের প্রশান্তিটা দিয়ে দেবেন কে? পারবো তো ইনশাআল্লাহ। এই পৃথিবীর থেকে মানুষ যখন বিদায় নিয়ে চলে যাবে, তার কবরে প্রশ্ন করা হবে, কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা হবে, কারোর জন্য জাহান্নামের টুকরা হবে। তো এইভাবে কবরে আমরা হাজার হাজার বছর শুয়ে থাকব, হয়তো শান্তিতে অথবা অশান্তিতে। তারপরে যখন আমাদের সময় আসবে আবার পুনরুত্থিত হওয়ার, অর্থাৎ কিয়ামতের দিন যখন আসবে, ওই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হাতে আমলনামা দেবেন দুই ভাবে। কয়ভাবে? খুব ভালো করে বোঝেন, কয়ভাবে? দুই ভাবে আমলনামা আসবে। এক, যারা নেক আমল করবে, যারা ভালো আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। কোন হাতে দিবেন? ডান হাতে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডান হাতে তাদের আমল নামাটা দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি বলবেন সেটা আল্লাহ কোরআনের কালামের মধ্যে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই দিন কিছু সংখ্যক আমার বান্দাদের ডান হাতের সামনের থেকে আমল নামাটা প্রদান করব।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তার কিছু বান্দাদেরকে সামনের থেকে ডান হাতে আমলনামা দিবেন। কোন হাতে আমলনামা দিবেন? যাদের আমলনামা ডান হাতে আসবে তারা কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে আবার বলছেন,
ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া।
আল্লাহ রব্বুল আলামিন তার হাত থেকে ডান হাতে যারা আমলনামা পাবে তাদেরকে রব্বুল আলামিন স্বয়ং নিজে বলবেন, ও আমার বান্দা, তোমার যে আমলনামা দিয়েছি তোমার আমলনামা তুমি নিজেই পাঠ করো। যারা সুবহানাল্লাহ বললেন না তাদের সুবহানাল্লাহর সাথে হয়তো একটু রেশা রেশে আছে নাকি? হ্যাঁ, রাগারাগি আছে নাকি যে সুবহানাল্লাহর সাথে আমার ভালো বনছে না, আমি সুবহানাল্লাহ বলবো না, এইরকম নাকি? তাহলে কি সবাই একটু সুবহানাল্লাহ বলা যায় না? আল্লাহ স্বয়ং ডান হাতে আমলনামা ধরায় দিবেন, দেওয়ার পরে স্বয়ং তিনি নিজে বলবেন যে তোমার আমলনামা তুমি কি করো, পাঠ করো, তুমি আজকে তোমার আমলনামা পড়তে থাকো, দেখতে থাকো কি কি এর মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা আমলনামা হাতে পাওয়ার পরে যখন পড়ার জন্য মহান রাজা ধীরাজ আদেশ করে দিবেন পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাওয়ার সাথে সাথে তার ওই নেককার ওই ডান হাতে আমল পাওয়া বান্দাগুলা কি করবেন? ইন্নী যানাতু আন্নী মুলাকিন হিসাবিয়া। বলবেন রব্বুল আলামিন, আমার তো এই বিশ্বাস ছিল একদিন না একদিন আপনার সম্মুখে আমার জাররায় জাররায় সমস্ত আমলের হিসাব দেওয়া লাগবে। তারপরে রব্বুল আলামিন তার বান্দার কথা শুনবেন, তার বান্দা এবার তাকে অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনকে শোনায় দিবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। রব্বুল আলামিন তার বান্দাকে শোনায় দিবেন, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে সুখ ও শান্তিময় একটি জীবন দিয়ে দিলাম। তাহলে যারা ডান হাতে আমলনামা পাবে তাদের জীবনটা কেমন হবে? কথা বলেন, সুখময় জীবন হবে। কেমন জীবন হবে? সুখময় শান্তিময় জীবন হবে, রব্বুল আলামিন ঘোষণা দিবেন। তারপরে আবার মালিক তাদেরকে শোনায় দেবেন, ও বান্দা শোনো, ফি জান্নাতিন আলিয়া, ও আমার বান্দা তুমি সুউচ্চ প্রসাদ বিশিষ্ট জান্নাতের মধ্যে, সব থেকে দামি জান্নাতের মধ্যে ঢুকে যাও।
জান্নাতে যখন বান্দারা জান্নাতের দিকে যাবে, জান্নাতের মধ্যে তাদেরকে ঢোকানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঢোকানোর জন্য যে ব্যবস্থাটা করবেন, আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফেরেশতাদেরকে বলবো, ও আমার ফেরেশতারা, যারা দুনিয়াতে আমাকে ভয় করে চলেছিল, আমাকে মেনে চলেছিল, আমার আদেশ নিষেধ ফলো করে চলেছিল, তাদেরকে তোমরা দ্রুত জান্নাতের দিকে নিয়ে যাও। তাহলে জান্নাতের কাজ জান্নাতের দিকে দ্রুত যেতে হবে না ধীরে ধীরে যেতে হবে? কথা বলতে হবে, ভালো করে বুঝতে হবে ভাই, কেমন করে যেতে হবে কথা কন। এখন আমরা তো অনেকেই বলে এখনো আমার চুল পাকে নাই, দাড়ি পাকে নাই, গায়ে চামড়া জড়ো হয় নাই, এখনো আমার ইবাদত বন্দেগী করার সময় হয় নাই, মসজিদে যাওয়ার সময় হয় নাই, কোরআন তেলাওয়াতের সময় হয় নাই। মা বোনেরা দেখবেন বলবে পর্দা করব কেন এখন, যখন বুড়ি হয়ে যাব তখন পর্দা করব, চাদর টাদর দিয়ে গা ঢেকে বেড়াবো, এখন যৌবনকাল সব ফাঁকা ফিলটি বেড়ে বেড়াবো, এরকম বলে কি বলে না? কথা বলেন। যুবকরা বলে এখন আনন্দ করার সময়, বিয়ে বাড়ি যেয়ে নাচবো, মুসলমানি বাড়ি যেয়ে নাচবো, গান বাজনা করব, খাবো দাবো, ফুর্তি করব, লাইফ is very enjoyable, আমার জীবনটাকে আনন্দের মধ্যে ঘা ফাঁসাইয়ে দেব। এইভাবে জীবন কাটাইয়ে দিতে দিতে বলে যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমি মসজিদে যাব, আসে না না? তাহলে এদের এই চিন্তাধারা আমার আল্লাহর চিন্তার সাথে কি মিলল? আল্লাহ বলছে তাড়াতাড়ি আসো। কেমন আসো? তাড়াতাড়ি জান্নাতের দিকে আসো। এখন আপনি যদি তাড়াতাড়ি জান্নাতের দিকে না আসে, আপনি যদি জান্নাতের দিক থেকে আরো দূরে সরে যান, তাহলে কি মিলল? হ্যাঁ, তাহলে আল্লাহর কথার উল্টা চলে আপনি কি লাস্টে যে জান্নাতের দিকে যেতে পারবেন, এই সিকিউরিটি দিতে পারবেন? অসম্ভব, ইম্পসিবল। দেখেন না আপনার আশেপাশে কত মুরব্বী মরে যাচ্ছে, নামাজ পড়ার জীবনের সুযোগ হলো না, আছে না নাই? অনেক যুবক আছে তারা নামাজ পড়ার সময় হলো না, কোরআন তেলাওয়াত করার সময় হলো না, রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার সময় হলো না, বিভিন্নভাবে হয় অ্যাক্সিডেন্ট, নয় পানিতে ডুবে, নয় রাস্তায় স্ট্রোক করে, বা যে কোনোভাবে দুনিয়ার থেকে ওর বয়স না হতেই মারা যাচ্ছে, কে যাচ্ছে না?
তাহলে যারা বলে যে এখনো বয়স হয় নাই ইবাদত করার, তাহলে এদের চিন্তা আর শয়তানের চিন্তা এক।
তাহলে যারা বলে যে বয়স হয় না ইবাদত করার, তাহলে এদের চিন্তা আর শয়তানের চিন্তা এক।
আল্লাহর ডিসিশন, আল্লাহর চিন্তার সাথে এদের চিন্তার কোনো মিল আছে কি?
আল্লাহর ডিসিশন, আল্লাহর চিন্তার সাথে এদের চিন্তার কোনো মিল আছে কি?
মিল নাই।
মিল নাই।
তাহলে আল্লাহ বলছে তাড়াতাড়ি আসো, আল্লাহ বলছে যে তোমাদেরকে যা জান্নাতের দিকে তাড়াতাড়ি আসতে হবে।
তাহলে আল্লাহ বলছে তাড়াতাড়ি আসো, আল্লাহ বলছে যে তোমাদেরকে জান্নাতের দিকে তাড়াতাড়ি আসতে হবে।
আবার কোরআনুল কারীমের আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আবার কোরআনুল কারীমের আরেক জায়গায় আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন তাড়াতাড়ি ওই জান্নাতের দিকে আসো আমার বান্দারা, যেই জান্নাতকে আমি আসমান জমিন পরিব্যাপ্ত করে তৈরি করেছি, এর থেকেও হাজার হাজার গুণ বড় যে জান্নাত আমি মুত্তাকিদের জন্য রেখেছি।
আল্লাহ বলছেন তাড়াতাড়ি ওই জান্নাতের দিকে আসো আমার বান্দারা, যেই জান্নাতকে আমি আসমান জমিন পরিব্যাপ্ত করে তৈরি করেছি, এর থেকেও হাজার হাজার গুণ বড় যে জান্নাত আমি মুত্তাকিদের জন্য রেখেছি।
আল্লাহ তার বান্দাদেরকেই বলছে এই জান্নাতের দিকে দ্রুত ধাবিত হ।
আল্লাহ তার বান্দাদেরকে বলছে এই জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও।
কার কথা?
কার কথা?
তাহলে আমরা এখান থেকে একটা নীতি পেয়ে গেলাম, আমাদেরকে আল্লাহর দিকে, আল্লাহ রাসূলের আদর্শের দিকে আমাদের জীবনে এখনই বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা জ্ঞাপন করতে হবে, নাকি আরো দশ বছর পরে?
তাহলে আমরা এখান থেকে একটা নীতি পেয়ে গেলাম, আমাদেরকে আল্লাহর দিকে, আল্লাহ রাসূলের আদর্শের দিকে আমাদের জীবনে এখনই বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা জ্ঞাপন করতে হবে, নাকি আরো দশ বছর পরে?
হ্যাঁ, তাহলে কি আমরা পারবো এখনো ডিসিশন নিতে?
হ্যাঁ, তাহলে কি আমরা পারবো এখনো ডিসিশন নিতে?
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, যদি আল্লাহ রাসূলের আদর্শগুলো আমাদের মধ্যে আসে তাহলে আমাদের এটা হবে, নইলে আবার আমলনামা এক শ্রেণীর বান্দাদেরকে পিছন দিক থেকে দেওয়া হবে।
প্রিয় ভাইয়ের আমার, যদি আল্লাহ রাসূলের আদর্শগুলো আমাদের মধ্যে আসে তাহলে আমাদের এটা হবে, নইলে আবার আমলনামা এক শ্রেণীর বান্দাদেরকে পিছন দিক থেকে দেওয়া হবে।
কোন দিক থেকে বলেন?
কোন দিক থেকে বলেন?
কোন দিক থেকে?
কোন দিক থেকে?
পিছন দিক থেকে। এইভাবে হাত দিয়ে নিতে পারবেন না, বাম হাতে দেবে, তো বাম হাত দিয়ে আপনি এইভাবে নিতে পারবেন না।
পিছন দিক থেকে। এইভাবে হাত দিয়ে নিতে পারবেন না, বাম হাতে দেবে, তো বাম হাত দিয়ে আপনি এইভাবে নিতে পারবেন না।
যখন আপনি অনেক চেষ্টা করবেন হাত যাবে না, এক পর্যায়ে হাতে বড় বড় নখ বানায় দিবেন কে?
যখন আপনি অনেক চেষ্টা করবেন হাত যাবে না, এক পর্যায়ে হাতে বড় বড় নখ বানাই দিবেন কে?
সেই নখ দিয়ে বুকের কাছে সদরটা ফাটায় ফেলবে টেনে, এই দিক থেকে হাত ঢুকায় যেভাবে হোক তার আমলনামা নিতে হবে।
সেই নখ দিয়ে বুকের কাছে সদরটা ফাটায় ফেলবে টেনে, এই দিক থেকে হাত ঢুকায় যেভাবে হোক তার আমলনামা নিতে হবে।
নেওয়ার পরে যখন তারা তাদের আমলনামা পেয়ে যাবে, আল্লাহ বলছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যখন আমার ওই সকল হতভাগা বান্দাদের আমলনামা আমি পিছন দিক থেকে তাদের বাম হাতে দিয়ে দেব, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা বলবে রব্বুল আলামিন আমার আমলনামা যদি আজকে না পেতাম, বলেন নাউজুবিল্লাহ।
যখন তারা তাদের আমলনামা পেয়ে যাবে, আল্লাহ বলছেন উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যখন আমার ওই সকল হতভাগা বান্দাদের আমলনামা আমি পিছন দিক থেকে তাদের বাম হাতে দিয়ে দেব, তারা বলবে রব্বুল আলামিন আমার আমলনামা যদি আজকে না পেতাম, বলেন নাউজুবিল্লাহ।
মানে পাওয়ার সাথে সাথেই বুঝে যাবে যে আমলনামা ভালো নয়।
মানে পাওয়ার সাথে সাথেই বুঝে যাবে যে আমলনামা ভালো নয়।
আবার আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় জানায় দিলেন, ওরা যখন পাবে বলবে মালি হাদাল কিতাব, এ কেমন আমলনামা রব্বুল আলামিন তুমি আমাদের হাতে ধরায় দিলে।
আবার
লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জীবনে যত বড় গুনাহ করেছে, গোপনে যত ছোট ছোট গুনাহ করেছে, সমস্ত গুনাহগুলো তো এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। রব্বুল আলামিন এই কিতাবটা যদি আজকে আমার হাতে না দেওয়া হতো, আল্লাহর বান্দা পাওয়ার পরে সে আফসোস করতে থাকবে আর আফসোস করতে থাকবে, বলবে ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আয় আল্লাহ আমার যদি আজকে তুমি হিসাবটা না নিতে, আমার যদি বিচারটা না করতে, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। কিন্তু ওই সময় হাতাশ করে, ওই সময় আপনি যতই আল্লাহর কাছে ফরিয়াদ জানান না কেন, আপনার কি কোনো লাভ হবে? বলেন লাভ হবে? কোনো লাভ হবে না। ওই বান্দা তখন আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আল্লাহ আমাকে যদি আরেকটু হায়াত দাও, আমাকে যদি দুনিয়াতে একটু যাওয়ার সুযোগ দাও, যে সময়টুকু পাবো প্রত্যেকটা সেকেন্ড তোমারই ইবাদত করে তোমাকে ডেকে তোমার গুণগান করে আসব। এইভাবে যতই ফরিয়াদ করুক না কেন, কিয়ামতের মাঠে কি এমন কোন সুযোগ দেওয়া হবে যে যাও দুনিয়াতে যাও? দেওয়া হবে? দেওয়া হবে না, কোন রকম সুযোগ থাকবে না। তো তখন ওই ব্যক্তি তিনটা কথা বলবে। কয়টা কথা? তিনটা কথা বলে তার আসল রূপটা তখন সবার সামনে উন্মোচিত করবে। এক নম্বর কি বলবে? মা আগনা আন্নি মালিয়া, আমার তো কোনো উপকারে আসলো না আমার টাকা পয়সা, আমার সন্তান সন্তানাদি। বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল মানুষের যখন টাকা পয়সা আসবে আর যখন সন্তান সন্তানাদি থাকবে, এদের কারণে মানুষ কিন্তু আল্লাহর থেকে শয়তানের দিকে চলে যাবে। এটার মধ্যে তার এশারা রয়েছে কিনা? কে আছে না? তাহলে একেবারে বলবে যে আমার এই দুইটা তো কোনো কাজে আসলো না। তারপরে তিন নম্বর বলবে হালাকা আন্নি সুলতান, আমার ক্ষমতা, আমার পারিটি আমাকে তো ধ্বংস করে দিয়েছে। এই কথা যখন বলবে, আল্লাহ রব্বুল আলামিন তার জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, খুজুহু ফাগুল্লুহু, ওকে ধরো, ওর মাথার চুল টেনে ধরো, আর ওকে হাত পা বাঁধা অবস্থায় ওকে জাহান্নামের মধ্যে ফেলার জন্য, নিক্ষেপ করার জন্য আদেশ দেবেন কে? খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের সত্তর গজ, কোন তাফসীর আসছে সত্তর হাত, আগুনের শিকল দিয়ে হাত পা একত্রিত করে বেঁধে আল্লাহ রব্বুল আলামিন তার গজবের ফেরেশতা দিয়ে ওই বান্দাকে জাহান্নামের মধ্যে যে একটা স্তর আছে, জাহিম নামক জাহান্নামের স্তর, ওই জাহিম নামক স্তরে ফেলার জন্য নির্দেশ দিয়ে দেবেন কে? তাহলে আমরা কি ওই জাহান্নামের মধ্যে যেতে চাই নাকি জান্নাতের মধ্যে যেতে চাই? তো জান্নাতের মধ্যে যারা যেতে চায়, আল্লাহ যে বলবেন, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, যাও তোমরা তোমাদের জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, জান্নাতে প্রবেশ করো। তোমাদের জান্নাতে প্রবেশ করার সময় একটা খাজানা, একটা বাক্য আমি আল্লাহ দান করলাম, সে বাক্যর নাম হলো সালাম। সুবহানাল্লাহ বলবেন না কি? সে বাক্যর নাম কি বলেন? তাহলে সালাম এই দুনিয়াতে কাজে লাগানোর দরকার আছে না না? তো সালাম দেব কিভাবে? সালাম আলাইকুম লাগে, সালাম আলাইকুম। একটু বুঝতে হবে, আমরা কিন্তু সালামও এখন শিখে যাচ্ছি, আমরা এখন শিখব, কিন্তু অনেকেই আমরা সালাম ভুলে গিয়েছি, ভুলে যাচ্ছি, আর ভোলাটাই স্বাভাবিক, কারণ এমন একটা সময় আমাদের সামনে অপেক্ষা করছে। আল্লাহ রাসূলের সেই হাদিস যে এমন একটা সময় আসবে মানুষ হাতে আগুন রাখতে সক্ষম হবে, কিন্তু ঈমান ধরে রাখতে সক্ষম হবে না। সেই রকম একটা যুগ এসে যাচ্ছে। আমার মনে হয় যে এই সালাম আমাদের থেকে উঠে যাচ্ছে। আমরা যারা একটু হুজুর হয়েছে তারা চায় যে আমাকে সালাম দিক, আমরা যারা একটু ক্ষমতাবান হয়েছে তারা চায় যে আরে আমার নিচে যারা আমার চেলাবেলা আছে তারা আমাকে সালাম দিক, আমার যার একটু টাকা পয়সা আছে আমরা চাই যে যারা গরিব আছে তারা আমাকে সালাম দিক। আমরা এইরকম একটা টেনশন আমাদের চিন্তা ভিতরে আমাদের ভিতরে আসছে কি আসছে না? কিন্তু রাসূলের আদর্শ ছিল কি? রাসূল আগে সালাম দিতেন। কি করতেন? কথা বলেন না।
আজকের আলোচনা এটা দিয়ে শেষ। রাসূল কি করতেন? সবার আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন। সাহাবীরা বলতেন আমরা আড়ালে লুকা লুকায়ে থেকেও আমরা চেষ্টা করতাম, অনেক সময় রাসূলের আগে আমরা দিতে পারতাম না, রাসূল আমাদেরকে আগেই সালাম দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই তো রাসূল, এই তো তিনি রহমতের নবী ছিলেন। তা আমরা কি সালাম আগে আগে দিতে পারবো? আচ্ছা, সালাম যে যেমনই দিয়েছেন ভুল দেন আর যাই করেন, আজকে সঠিকটা শুনে নেন, যদি ভুল হয় ঠিক করে নেবেন। আমি আর অত রিপ্লাই করতে যাচ্ছি না। সালাম যখন দিবেন এরকম করবেন, তাই না? খুব ভালো করে। অনেক মানুষ কিন্তু এমন করে, করে কি করে না? এটা রাসূলের নিয়ম না। অনেকেই দেখবেন এমন করে, আপনি সালাম দিলে পরে মানে উত্তরটাও দেয় না, করে কি করে না? বাস্তবতা আমি বুঝছি না। এগুলা রাসূলের কোনো নিয়ম নয়। রাসূলের নিয়ম হলো সালাম যে যেমন ভাবে শুনতে পারবে সেইভাবেই অতটা লাউড দিয়েই উত্তর দেওয়া লাগবে। কথা কি বুঝতে পারছেন? ধরেন না আমি আপনার সালাম দিলাম আসসালামু আলাইকুম, সালামের শব্দ কি হবে? কমপক্ষে এতটুকু, কমপক্ষে এতটুকু, আসসালামু আলাইকুম। যদি আরো পড়ান ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাড়ান, সওয়াব হবে, কিন্তু কমপক্ষে আসসালামু বলেন না। কষ্ট পাচ্ছেন? আজকে শেষ আলোচনা। কি বলবেন সালামে? আসসালামু আসসালামু, কোনো হাত উঁচু চলবে না, কোনো মাথা ঝাঁকানো চলবে না। কথা কি বুঝতে পেরেছেন? আসসালামু। এবার উত্তর দেব কি বলে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা কি মনে থাকবে? কি বলবো? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্মরণ থাকবে তো? সালাম যে দেয় আগে, আল্লাহ তাকে অহংকার মুক্ত করে দেন আগে। তাহলে কি করব আমরা? সালাম দেব, অহংকার মুক্ত থাকবো। আর সালামের প্র্যাকটিস আমরা যত করব, যারা জান্নাতে ঢুকবে তাদের অ্যাট ফার্স্ট যে স্পেসটা হবে, তাদের প্রথম যে কথাটা হবে, সেই কথাটা কি দিয়ে শুরু হবে? মানে জান্নাতের মধ্যে ফেরেশতারা থাকবে বা তাদের আগে যারা আরো গিয়েছে তাদের সাথে তাদের কথোপকথনটা অ্যাট ফার্স্ট শুরু হবে, স্টার্ট হবে কি দিয়ে? বলেন না কি দিয়ে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।